আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। ছিয়াশি পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসনের কার্যালয় ময়মনসিংহ। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে শুধুমাত্র অফিস সহায়ক পদের জন্য ছিয়াশি জন লোক নিয়োগ করবে, যেখানে বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। এখানে শর্তে বলা হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য ময়মনসিংহ জেলার website Mymensingh dot gov dot B D ও জেলা প্রশাসনের কার্যালয় ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়ে নোটিশ বোর্ডে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করা হবে। প্রার্থীর বয়সসীমা একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, আর যাদের কোটা আছে তারা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত সকল প্রকার সনদের মূল কপি সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, মুক্তিযোদ্ধা কোটা থাকলে অর্থাৎ যে কোনো কোটা থাকলে সে কোটার সনদ, প্রার্থীর সাথে মুক্তিযোদ্ধার সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, এতিম প্রতিবন্ধীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। এগুলো লাগবে আপনার যখন মৌখিক পরীক্ষা হবে। তো এটি তখন আপনি জেনে যাবেন কি কি লাগবে। তো এটি সম্পর্কে আর দেখছি না, তো আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানব। কোটা সংশ্লিষ্ট পরিচালিত সর্বশেষ সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্য পদসমূহ পূরণে ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসনের কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীর নিয়োগ বিধিমালা দুই হাজার একুশ অনুসরণ করা হবে। অর্থাৎ এই নিয়োগ বিধিমালায় দেওয়া আছে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদারকি প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। এখন আমরা দেখব অনলাইনে আবেদনের শর্ত। অনলাইনে আবেদন করতে হলে D C Mymensingh dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। যে আবেদনটি শুরু হয়েছে ষোলো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় এবং যা শেষ হবে ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দুটি এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা প্রদান করতে হবে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আপনি যদি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে চান তাহলে D C Mymensingh dot Teletalk dot com dot B D এই সাইটের মাধ্যমে দেখতে পারেন এবং পিডিএফ ফাইল ডাউনলোড করে আপনি বিস্তারিত পড়ে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।